নিমন্ত্রণ, হ্যাঁ, শনিবার রাত্রে পূজা আছে, রাত্রে নিমন্ত্রণ সবাই।
কোন বাড়ি? আগরতলা বাড়ি না এখানে বাড়ি?
না না না, বড় সুবিধা রিমান বা সে কই থাইতা মুজাসে পঁচিশ কোটি ang rang হয়ে তারপর বেতন চিনি মায়া আমার কোয়ার্টার এটা হলো বাড়ি।
জানতেই তো।
হ্যাঁ, আমার বাড়ি
আর একজনে গাড়ি গেলে কই যাইব?
ভাই।
মিক্স হলে বেশি হইব, যেমন আমার পাতলা বাড়ি একচল্লিশ না।
Chini chini cherai rok khai tai nini aroni cherai rok borok tei tongthai bara rok D M khai D M.
নমস্কার মিডিয়া বন্ধুদেরকে। আজকে সমস্ত আমার কৃষ্ণপুরে আমার কার্যকর্তাদের নিয়ে, আমার সঙ্গে আছে মন্ডল প্রেসিডেন্ট, মাইনরিটি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এবং মন্ডলের জেনারেল সেক্রেটারি, সমস্ত আমার যুব মোর্চা এবং সমস্ত বুথ শক্তি কেন্দ্র সবাইকে নিয়ে আজকে বসেছি এই আমার মন্ডল অফিসে, কৃষ্ণপুরের মন্ডল অফিসে। আগামী দিন আমরা আমাদের এই কৃষ্ণপুরের জন্য সঠিকভাবে সঠিক সময়ে আমাদের যে যে কাজগুলি উন্নয়নমূলক যে ডেভেলপমেন্ট যে ওয়ার্কগুলি সঠিক সময়ে যেমন কাজ শেষ করা যায়, কাজগুলি মান বজায় রেখে কাজ করার জন্য আলোচনা হয়েছে এবং আমাদের কার্যকর্তাদের সঙ্গে সমস্ত কার্যকর্তা আমাদের এই কৃষ্ণপুরকে আগ আরও এগিয়ে নেওয়ার জন্য আমরা বসেছি আজকে। এবং আগামী দিন আমাদের সরকার সবার জন্য রাস্তা, সবার জন্য জল, সবার জন্য ঘর, সবার জন্য স্কুল এবং চিকিৎসা, এই ব্যবস্থাগুলি পৌঁছে দেওয়ার জন্য আচ্ছা সমস্ত আমাদের বুথ, পঞ্চাশটা বুথ প্রেসিডেন্ট এবং শক্তি কেন্দ্র, মণ্ডল প্রেসিডেন্ট সবাইকে নিয়ে বসেছি। আগামী দিন আমাদের রণনীতি তৈরি করার জন্য, এই বিধানসভাকে শ্রেষ্ঠ বিধানসভা করার জন্য আমরা আলোচনা করেছি। আগামী দিন যারা এখনও অন্তোদয়, যারা গরিব, তাদেরকে কিভাবে সাহায্য করা, গভর্নমেন্টের সুযোগগুলি পৌঁছে দেওয়া, এটা নিয়ে আলোচনা হয়েছে। এবং আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যেভাবে উন্নয়ন হচ্ছে, যে উন্নয়ন হচ্ছে, এই গতিধারাকে আরও কীভাবে আরও ত্বরান্বিত করা যায়, তাই সমস্ত আমার কার্যকর্তাদের নিয়ে আজকে আলোচনা হয়েছে। আগামী দিন গভর্নমেন্টের যে কাজগুলি আসবে, সঠিকভাবে কাজ করা এবং সঠিক মানুষের কাছে পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য, মোদিজির লক্ষ্য এবং আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার লক্ষ্য। এক ভারত শ্রেষ্ঠ ভারত, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, বিকশিত ত্রিপুরা করাই আমাদের সরকারের লক্ষ্য। ধন্যবাদ, নমস্কার।